Free Silai Machine Yojana, বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে সরকার, নিজের পায়ে দাঁড়ানোর সুবর্ণ সুযোগ। কিভাবে আবেদন করবেন? সেলাই মেশিন যোজনা বা প্রধানমন্ত্রী সেলাই মেশিন যোজনা প্রকল্প নিয়ে জরুরি তথ্য। লোকসভা নির্বাচন, লোকসভা ইলেকশন 2024 আগে এবার দেশের মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের তরফে জারি করা হলো নতুন যোজনা। এই যোজনার অধীনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের মহিলারাও এবার থেকে সেলাই মেশিন দেওয়া হবে। কিভাবে এটি পাবেন, কোথায় আবেদন করতে পারবেন, আপনার বয়স কত হতে হবে তবে এটি আবেদন করতে পারবেন, আপনি বিবাহিত না অবিবাহিত মহিলারা এটি পাবে, আজকে এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। Free Silai Machine Yojana 2024 apply process. মূলত সমাজের অগ্রগতিতে নারী ও পুরুষ উভয়েরই সমান ভূমিকা থাকে, কিন্তু আর্থিক ও সামাজিক দিক থেকে নানা কারণে এখনো বাস্তব ক্ষেত্রে তারা সম্পূর্ণ চিত্র ফুটে ওঠেনি। তাই এবারে সমাজে পিছিয়ে পড়া নারীদের জন্য কেন্দ্রীয় সরকার অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে দিল সহযোগিতার হাত। এতে নারীরা এগিয়ে যাবে ক্ষমতায়নের পথে। দেশের মহিলাদের মধ্যে সেলাই মেশিন কাজ বেশ জনপ্রিয়। তাই নারীদের জন্য উন্নতির কথা মাথায় রেখে রাজ্য সরকারের তরফে চালু করা হলো প্রধানমন্ত্রী Free Silai Machine Yojana নামক নতুন যোজনা। এই প্রকল্পের অধীনে বিনামূল্যে সেলাই মেশিন প্রদানের মাধ্যমে অর্থনৈতিকভাবে মহিলাদের আরো স্বাবলম্বী করে তুলতে চাইছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী Free Silai Machine যোজনায় অধীনে গ্রাম, শহর ও শহরতলি মিলিয়ে প্রায় 50,000 জনকে মহিলাকে সেলাই মেশিন প্রদান করা হবে। এবং কিভাবে এটি আবেদন করবেন, কোন কোন কাগজ আপনাদের রেডি রাখতে হবে, লাস্ট পর্যন্ত দেখুন, কোনো প্লেসে আপনারা স্কিপ করবেন না। ফার্স্ট টাইম দেখলে একটি লাইক করে দেবেন এবং নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দেবেন।
ইতিমধ্যে মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, কর্ণাটক, রাজস্থান, হরিয়ানা, বিহার প্রভৃতি রাজ্যে এই প্রকল্প চালু রয়েছে। এই স্কিম নিয়ে বলিউডে সুই ধাগা নামক একটি সিনেমাও হয়েছে। আর এবার পশ্চিমবঙ্গবাসীরাও পেতে চলেছেন এই সুবিধা। এই প্রধানমন্ত্রী ফ্রি সেলাই মেশিন যোজনায় আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীকে মেনে চলতে হবে বেশ কিছু শর্ত। এই শর্তগুলি এবার দেখে নেওয়া যাক। এটি আবেদনের জন্য যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেটি এক নজরে দেখে নেব। Aadhaar card, voter card, ration card, income certificate, জাতিগত শংসাপত্র, আবেদনকারী পাসপোর্ট সাইজের ফটো, একটি বৈধ মোবাইল নাম্বার যেটি অ্যাক্টিভ থাকতে হবে, বয়সের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক পাশ হলে সে অ্যাডমিট কার্ড দেবে। তো দর্শক বন্ধুরা, এই সমস্ত ডকুমেন্টস গুলো আপনাদের আবেদনের সময় প্রয়োজন হবে। এই প্রধানমন্ত্রী ফ্রি সেলাই মেশিন যোজনার সুবিধা লাভ করার জন্য আবেদন করতে হলে আবেদনকারী মহিলার কোনো শিক্ষাগত যোগ্যতা থাকার প্রয়োজন নেই, কিন্তু শিক্ষাগত যোগ্যতা ছাড়াও আরো বেশ কিছু যোগ্যতা প্রয়োজন আছে, সেগুলি এবার দেখে নেব। অর্থাৎ আপনাদের এই আবেদনের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে না। এক নম্বর হচ্ছে আবেদনকারীকে অবশ্যই একজন মহিলা হতে হবে, কারণ পুরুষরা কোনোভাবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করা যোগ্য নয়। অর্থাৎ বুঝতে পারছেন, কেবলমাত্র মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবেন। দ্বিতীয় হচ্ছে আবেদনকারী মহিলাকে অবশ্যই ভারতের একজন স্থায়ী নাগরিক হতে হবে। তিন নাম্বার শর্ত হচ্ছে আবেদনকারী মহিলার বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ তার বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হলে তবে এটি পাবেন। চতুর্থ হচ্ছে আবেদনকারী মহিলার পারিবারিক মাসিক আয় অবশ্যই 12,000 টাকা নিচে হতে হবে, অর্থাৎ তার মাসে রোজ ইনকাম হতে হবে 12,000 টাকা। স্ক্রিনে আপনারা দেখছেন application form for the free supply of sewing machine, অর্থাৎ আপনাদের যে ফর্মটি অফলাইনে মেশিনের জন্য ফ্রিতে আবেদনপত্র, এই ফর্মটি আপনাদের পরবর্তী ভিডিওটিতে আপনাদের আবেদন প্রসেসটা দেখিয়ে দেবো এবং কি কি ডকুমেন্টস লাগছে আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি, সেখানে আরো ডিটেলস আলোচনা করে দেবো, যেহেতু ভিডিওটি লং হয়ে যাচ্ছে। এছাড়াও আপনাদের অনলাইনের প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি একবার। এবং আপনারা আছেন india.gov.in national portal of ইন্ডিয়ার অফিসিয়াল পোর্টালে, এখান থেকে আপনারা এটির জন্য আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনার নিকটবর্তী যে কোনো প্রোগ্রাম চলছে সুইং মেশিন অর্থাৎ সেলাইয়ের কাজে, তারাও আপনার এই ওপেনলি, অর্থাৎ তারাও আপনার ডকুমেন্টস নিয়ে আবেদন করে দেওয়ার তাদেরও সুযোগ আছে। সো দর্শক বন্ধুরা, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের আবেদনের পদ্ধতি, কোথায় জমা করবেন, পুরো প্রসেসটা আমি দেখিয়ে দেবো, ফর্ম ফিল আপটিও আমি দেখিয়ে দেবো। এই জন্য আপনাদের কমেন্টে জানাতে হবে। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। Thank you very much. See you next video.